আজকে হচ্ছে সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো সবাইকে জানাচ্ছি।
সরস্বতী পুজো। দেখো আমরা সবাই আমরা দুজনে নতুন নাইটি পরেছি। দেখো না, আমার ননদ তো পরেনি, ওই ননদ তো পরেনি, ছোট ননদ পরেনি, তাই বলছে তোমরা নতুন নাইটি পরেছো, আমাকে তো বলনি। নতুন নাইটি পরে ওকে দেখাতে,
আজ সরস্বতী পুজো না, এর জন্য এসেছি একটুখানি দেখা করতে।
হ্যাঁ দেখা করতে।
চলো আমাদের এবার গপুকে দেখাই। গপু হলুদ পরেছে সরস্বতী পুজো উপলক্ষে।
চলো দেখো,
এই দেখো আজ সরস্বতী পুজো বলে গপুও পরেছে সব হলুদ।
এই দেখো আমাদের গপু, দেখেছো?
কি হাসছে দেখো, দেখো দেখো কি হাসি, দেখো দেখেছো মুখে কি হাসি। সব পুজো টুজো দিয়ে স্কুলে চলে গেছে। আমার বড় মেয়ে গেছে ঘুরতে কলেজে, আর এদিকে আমার দিদা বসে রয়েছে।
আমরা দুইজনে এসেছি ঘুরতে আমার ননদের বাড়িতে।
আদি কি কি আদি ভালো আছো তো? আদি তুমি ভালো আছো? কতটা ভালো আছো? দুটো ভালো আছো? আর হ্যাঁ ভালোবাসে।
মামিকে কি ভালোবাসো?
ওই দেখো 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 কত ভালোবাসে মানিকে, কত ভালোবাসে।
ভালোবাসে, কত ভালো, কতটা মামিকে কতটা ভালোবাসো?
ও বাবা অতটা ভালোবাসে, ওরে বাবা রে।
অতটা
মাম্মাম দেখো সরস্বতী পুজোয় কি সেজে গুজে ঘুরে টুরে চলে এসছে। মামামকে কেমন লাগছে তোমরা বলো সবাই।
বাজে লাগছে। কেন কি করছে?
দেখো তো তোমরা বন্ধুরা, আমার মেয়েটাকে আমার সাথে কিরকম লাগছে দেখো তো, দেখো
যা শাড়িটা মাম্মাম লাল কালারের শাড়ি পরেছে, দিদিভাইও লাল কালারের শাড়ি পরেছে জানো
দেখো তো ভালো লাগছে কিনা দেখি। দেখো তো তোমরা বন্ধুরা সবাই কমেন্ট করে বলবো পুরো শুভশ্রীর মতো লাগছে না? দেখো তো, না একদম না শুভশ্রী, পুরো শুভশ্রী, একদম শুভশ্রী।
না? জ্যোৎস্না পিসি না না পুরো জ্যোৎস্না পিসি না বলো। শাড়ি মামাম এখন শাড়ি খুলছে, শাড়ি বসে বসে কি দেখছে দেখি।
দেখ দেখ দেখ,
মা
কিন্তু ভিডিওতে ছোট লাগছে, কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ কিন্তু কত বড় কাঁকড়াগুলো, কিন্তু ভিডিও তো ভিডিও ভিডিও তো ছোটই লাগে, ফোনে ছোট লাগে। ওই এটা কি বাঁধা রয়েছে? আ কত বড়।
হ্যালো গাইস, আজকে সরস্বতী পুজো। তো আজকে আমি এই তো পাপার সাথে এসেছি এই লেক টাউনে ঘুরতে। তো আমরা আমাদের তো অসুস্থ চলছে, তাই আমরা ঘরে পুজো করতে পারবো না। শোনো, ঘরে পুজো করতে পারবো না, তাই জন্য হচ্ছে কি আর করবো, ঘরে পুজো হবে না তাই। আর এখন তো দোকানেরও চাপ হয়ে গেছে, তাই দোকান তাই আরই তো হবে না সরস্বতী পুজো। তাই মাকে বলেছিলাম, মা মা প্লিজ বাবা কিছু তো করো, কিছু তো করো। তাই মা ভাবলো যে চল চল আজকে মানিদের বাড়ি পিকনিক করি। তাই আজকে পিকনিক হবে, খুব মজা হচ্ছে আমার। বিরিয়ানি, চিকেন, পায়েস, মাংস, আইসক্রিম টাইসক্রিম সব হবে। আমার তো বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। যারা যারা বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে দিন।
আস্তে আয়, স্টাইল কর,
বন্ধ করো,
নে স্টার্ট,
বন্ধ করো,
ঘুরে যাবি।
বন্ধ করো, ভিডিও করো না, মানে নাচ গান করে ফটো তুলতে বলছি।
নাও তুলছি।
হয়েছে না?
না,
তোরি
ভালো করে স্টাইল কর। হুম।
আরে বাবা, এই স্টলটা দিয়ে দাও। কেন তুমি ভিডিও করছো? ভিডিও করে কোনো লাভ হবে না। কি मेरा फोटो छुप के तो लॉक करने लगी, तो अगर बेचारा नजर नजर लगे फोटो पे परसेंट थप्पड़ मारोगी साला, थप्पड़ मारोगी, थप्पड़ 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 मारोगी, थप्पड़ मारोगी साला, थप्पड़ मारोगी, थप्पड़ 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 मारोगी। তারপরে জানি না একটু।